মানিকখালী বাজারে ভ্রাম্যমাণ অভিযান, পাঁচ প্রতিষ্ঠানকে আঠারো হাজার টাকা জরিমানা। মোহাম্মদ ওয়াহিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার মানিকখালী বাজারে ভ্রাম্যমাণ অভিযান পরিচালনা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। মঙ্গলবার সকালে অধিদপ্তরের কিশোরগঞ্জ জেলা কার্যালয়ের সহকারী পরিচালক শফিকুল ইসলামের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। অভিযানে দুইটি ফার্মেসিতে মেয়াদ উত্তীর্ণ ঔষধ বিক্রি, কয়েকটি মণিহারি দোকান তেলের ড্রামে নোংরা পরিবেশ ও মূল্য তালিকা প্রদর্শন না করায় জরিমানা করা হয়। মোট পাঁচটি প্রতিষ্ঠানকে আঠারো হাজার টাকা জরিমানা করা হয়। অভিযান শেষে সহকারী পরিচালক ব্যবসায়ীদের সতর্ক করে বলেন, প্রতিটি পণ্যে মূল্য ট্যাগ প্রদর্শন এবং দোকানের পরিবেশ পরিচ্ছন্ন রাখা বাধ্যতামূলক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।